আমি কি পারবো দশ টাকায় দিন পার করতে? আর টাকাটা কিন্তু উড়ে যাচ্ছিলো, তো ধরে নিয়েছি। চ্যালেঞ্জটা কিন্তু অনেকটাই কঠিন, কারণ দশ টাকায় দিন পার করা কিন্তু অসম্ভব একটা ব্যাপার। তো দশ টাকা দিন এখন চ্যালেঞ্জটা দিয়ে নিয়েছি, পার তো করতেই হবে। প্রথম খাবারটি ছিল আমার চকলেট। আমি দিনে শুরু করেছিলাম চা দিয়ে, কিন্তু সেটা দেখাইনি। চকলেট কেনার পরে তিন টাকা বাকি থাকে, চায়ের দাম পাঁচ টাকা ছিল, আর দুই টাকা দিয়ে দুইটা চকলেট কিনছি। এখন দেখি চকলেটটা খেয়ে কীরকম হয়। আর বাকি থাকে আমার তিন টাকা মাত্র। এই তিন টাকা দিয়ে এখন গোটা দিন কাটাতে হবে। দেখি চকলেটটা খেতে কীরকম হয়। চকলেটটা কিন্তু খেতে অনেকটাই স্বাদ ছিল। এখন চলে যাব ফ্রিতে একটা জিনিস খেতে, সেটা হলো পানি। তো এক গ্লাস পানি খেয়ে পেট ফুল করে নিয়ে চলে গেলাম পরের লোকেশানে। এখানে তো অনেক অনেক জিনিস ছিল, কিন্তু আমার বাজেট যেহেতু কম, সেহেতু অনেক কম টাকায় কিছু একটা নিতে হবে। আর একটা জিনিস পেয়েও গেলাম, একটা চকলেট। চকলেট এক একটা কিন্তু এক টাকা করে। তো আমি দুইটা নেব। দোকানদারকে বললেই দুইটা দিয়ে দিল। আর দুইটার দাম কিন্তু দুই টাকায় নেবে, কারণ এক টাকা করে তো। আর দুই টাকা কোনো সমস্যা করে নাই, কারণ এই যুগে তো দুই টাকার জিনিস নেয়ও নাই, কেউ নেয় না। দোকানদার এ ব্যাপারে কিন্তু কিছু বলেই নাই। তো এখন দেখবো যে দুই টাকার চকলেট কীরকম হয়। তো দেখি চকলেটটা কীরকম হয়। ও নাইস, চকলেটটা যেরকম মনে করেছিলাম তার চেয়েও ভালো স্বাদ। আর দুইটা চকলেট নেওয়ার পরে আমার কাছে কিন্তু এক টাকা বাকি থাকে। এই এক টাকা দিয়ে এই দিন পার করতে হবে এখন। তো এখানে ফায়ার সার্ভিসের, এ ভাই এই কল this না, কল this না, এখানে ফায়ার সার্ভিসের নাম্বার দেওয়া ছিল, তো কল দিতেই যাচ্ছিলো। তো তারপরে একটা ফ্রিতে জিনিস খেতে চলে আসলাম, সেটা হলো আবারও পানি। পানি খেয়ে পেট ফুল করে চলে আসলাম বিকালবেলায়। বিকালে কিন্তু চারিদিক বেশি মানুষ ছিল না। এরপরে আমার কাছে রয়েছে মাত্র এক টাকা, সেটা হলো এখানে। এই এক টাকা এখন শেষ করতে হবে, টাইম কিন্তু আর বেশি নেই। এক টাকা দিয়ে একটা চকলেট কিনে নিলাম, আর চকলেটটা খেতে কিন্তু ভালো ছিল। আর এদিকে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, সেই জন্য আজকের মতো আমার চ্যালেঞ্জ শেষ। আর এই ভিডিওটি যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে এরপরে ভিডিও আসবে পাঁচ টাকায় দিন পার করব। আর এই ভিডিও তোমাদের কেমন লাগছে তা কমেন্টে জানাও। আর এখন চ্যালেঞ্জ যেহেতু শেষ, সেহেতু আমি যাই খুশি তাই খেতে পারবো। আর আমি এখন খাই, তোমরা আরও ব্লগসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে পরের ভিডিও আসবে পাঁচ টাকায় দিন পার করানো।